আবারও ক্ষমতায় ফিরছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে সমঝোতায় আসতে চান বাংলাদেশের দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়াও শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। কি বললেন তিনি, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ সম্পর্কে মন্তব্যের পরে সাবেক সমন্বয়ক এবং নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন। তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে। আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু করে দিয়েছে বাংলাদেশ সরকার। এবং সেই ক্ষেত্রে তিনি কৌশলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ না করে সরাসরি অভিযোগের তীর এবং দোষারোপ করেছেন সেনাপ্রধান সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে দোষারোপ করে যে স্ট্যাটাস হাসনাত আবদুল্লাহ বললেন এবং সরাসরি বললেন তাদেরকে অফার দেয়া হয়েছে আওয়ামী লীগকে ফেরানোর জন্য, আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। হাসনাত আবদুল্লাহদের আগে আরো একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেয়া হয়েছে, তারা মেনেও নিয়েছে। হাসনাত আবদুল্লাহরা যেন এটা মেনে নেয়, তাতেই দেশের সার্বভৌমত্বের জন্য লাভ, তেমনটা বলা হয়েছে সেনাবাহিনীর তরফ থেকে। এবং এই প্রেসক্রিপশনটা ভারতের তরফ থেকে এসেছে যুক্তরাষ্ট্র হয়ে। মজার ব্যাপার হচ্ছে যে আমরা গত প্রায় 2 সপ্তাহ যাবৎ এই আলোচনাটা করছি যে মার্চের মধ্যেই কিছু একটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, যে আশঙ্কাটা করা হচ্ছিল, যে আলোচনাটা চতুর্দিকে হচ্ছিল। এবং আজকের রাতের ভিডিওতেও আমরা যে বলেছি যে আমেরিকার একটা television channel, Bangla television channel, সেখানে বলা হয়েছে আওয়ামী লীগের ডাকসাইটে কিছু নেতারা যারা জেলে রয়েছেন তাদের এমন 10 জনকে ঈদের আগেই জামিন দেওয়ার প্রক্রিয়াও শুরু করতে বলা হয়েছে। জঙ্গিবাদের ব্যাপারটা থামানোর জন্য 100+ জঙ্গির তালিকা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য, এরকম তথ্য আমরা বলার চেষ্টা করেছি। এবার হাসনাত আবদুল্লাহর এখন থেকে 1 ঘন্টা আগে একটা স্ট্যাটাসে ব্যাপারগুলোকে অনেকটাই সত্যে পরিণত করলেন এবং তিনি সরাসরি সেনাবাহিনীকে দোষারোপ করলেন। কি বললেন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসে? এই শেষ রাতের চমকটা আসলে কি, কি হতে যাচ্ছে সামনে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরছে, বিশেষ করে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো হচ্ছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে, এমন তথ্য নিয়ে যে আলোচনা চলছিল সেই আলোচনাকে এবার স্টাবলিশড করে দিলেন সাবেক সমন্বয়ক নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এই শেষ রাতে এসে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি তারিখ উল্লেখ করেছেন যে গত 11 মার্চ ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তাকে সহ দুইজনকে, ছাত্রদের দলের দুইজনকে এই প্রস্তাব দেয়া হয়েছে যেন তারা সমঝোতা ভিত্তিক রাজনীতি করে, আগামী নির্বাচনে সমঝোতা ভিত্তিক অংশগ্রহণ করে আওয়ামী লীগের সাথে। হাসনাত আবদুল্লাহ যেটা বলেছেন, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ আপাতত শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবেই রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই। সেই নামটাও তিনি বলে দিয়েছেন যে কাদের নেতৃত্বে এই আওয়ামী লীগ গঠিত হতে যাচ্ছে। সাবের হোসেন চৌধুরী এবং সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, এই দুজনের নাম বলেছেন তিনি। এই দুজনের নাম বলে বলেছেন যে, এবং তাপসের নাম বলেছেন, শেখ হাসিনার আত্মীয়, শেখ পরিবারের আরেকজন শেখ ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন, তার নামও বলেছেন। এই তিনজনকে নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে এমনটা বলেছেন। বলেছেন, আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2:30টায়। আজকে থেকে প্রায়, এখন থেকে 10 দিন আগের ঘটনা, যেটা তিনি আজকে এসে লিখলেন, একটু আগেই লিখলেন। 11 মার্চ দুপুর 2:30টায় তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে প্রস্তাব দেওয়া হয়। তিনি লিখেছেন, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়ে গেছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত 2 দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছে। আমাদেরকে আরো বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে মাস থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. তিনি আরো লিখেছেন, আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে উত্তর আসে, "You people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years." তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না। উত্তরে আমরা বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমরা চলে আসি। তিনি শেষে লিখেছেন যে কখনো এজেন্সি, এর আগে কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে চাপ দেওয়া হয়েছে, আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা করতে চাই। এই পোস্ট, তিনি আরো লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমি জানি না, নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে এই যে পোস্ট তিনি দিলেন একটু আগে, সেই পোস্ট দেওয়ার পরে হাসনাত আব্দুল্লাহর বিপদ হতে পারে। হাসনাত আব্দুল্লাহ কি টেকনিক্যালি একটা ভুল করে ফেললেন? তিনি এই মুহূর্তে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি একেবারে অনিশ্চিত করে ফেললেন? কারণ এই সেনাবাহিনীর বিপক্ষে এই ধরনের পোস্ট, হয়তো সেনাবাহিনীর দুই চারজন তার সঙ্গে কথা বলেছে, যারা কথা বলেছে তাদের মধ্যে সেনাবাহিনীর দুই চারজন হয়তো ছিলেন, কিন্তু সরাসরি গোটা সেনাবাহিনীকে বিতর্কিত করা, এতে যদি সমস্ত সেনা সদস্যরা খেপে যায়, তাতে করে এই যে নাগরিক পার্টি, এদের ভবিষ্যৎ অন্ধকারের দিকেও চলে যেতে পারে বলে পর্যবেক্ষকরা কিন্তু বিশ্লেষণ করছেন। এর একটা জ্বলন্ত প্রমাণ আমরা দিতে পারি যে এই স্ট্যাটাস যখন হাসনাত আব্দুল্লাহ রাত 2টার দিকে দিচ্ছেন, তা সেই রাতেই বরিশালে তার দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু লাঞ্ছিত হয়েছেন। বরিশাল সফরে গিয়ে তিনি তার সহকর্মীদের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, তাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা গেছে তার বিরুদ্ধে।